আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আলহামদুলিল্লাহ, প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলমিনের জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের প্রতি। পৃথিবীতে আপনি আমি যতই দুঃখ কষ্টের মধ্যে থাকি না কেন বা যে কোনো সমস্যায় থাকেন না কেন, কখনো নিজ আত্মীয়র সাথে কোনো বিষয় শেয়ার করবেন না। নিজ প্রতিবেশী এবং আপনার নিকটতম যারা বন্ধু রয়েছে তাদের কাছেও শেয়ার করবেন না। কারণ পৃথিবীতে মানুষ স্বার্থের জন্য বা দেখা যাচ্ছে আপনি অর্থের দিক থেকে দুর্বল, আপনার অর্থ কম, আপনার যে বন্ধু অর্থ রয়েছে, এরকম হয় যে সে বন্ধু দেখবেন যে যার অর্থ রয়েছে তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়। আপনার সাথে যে সম্পর্ক এটা তারা তুচ্ছ মনে করে, না অর্থ নাই আপনার, যার জন্য দেখবেন যে ওই যে বন্ধু আপনার ঘনিষ্ঠ সেও কিন্তু অনেক সময় আপনার আমানতের খেয়ানত করে। অর্থাৎ আপনি যে কথাগুলা বলছেন সেগুলা সে সুযোগ নাই অনেক সময়। আপনার অনেক প্রতিবেশী রয়েছে এরকম। তো বিষয় হচ্ছে যে আপনার কষ্ট আপনার কাছে রাখুন, আল্লাহর কাছে বলুন। আর আমরা অনেক সময় হতাশ হয়ে যাই যে নিজেদের লোকজন এগুলা কথা কেন বলছে বা এই কথা মানুষের কাছে কেন বলছে। কিন্তু দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে একটা উদ্ধৃতি দিই বা উদাহরণ দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি জীবনে দাওয়াত দিচ্ছিলেন, প্রাথমিক অবস্থায় যখন তিনি হজের মৌসুমে লোকদেরকে ইসলামী দাওয়াত দিচ্ছিলেন, যখন তিনি ওই লোকদেরকে বলছিলেন যে তোমরা বলো যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, যে যখন তিনি তাওহীদ রিসালাতে দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহর একত্ববাদে দাওয়াত দিচ্ছিলেন, মানুষকে ঈমান আনয়নের দাওয়াত দিচ্ছিলেন, ওই সময় তার আপন চাচা, মনে রাখবেন, তার আপন চাচা, তার বংশীয় নেতা, আপন চাচা আবু লাহাব তার পিছনে পিছনে ওই যে তিনি বলছেন যে ইসলামের দাওয়াত দিচ্ছেন, অথচ তার চাচা পেছন থেকে যাচ্ছে আর বলছে সে হলো মিথ্যাবাদী, সে হলো ধর্মত্যাগী। এভাবে সে মিথ্যা, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা অপবাদ দিচ্ছিলেন তার নিজের চাচা। তাহলে আপনার বন্ধু যে একসময় আপনার সাথে সম্পর্ক থাকবে এমনটাও না, বা আপনার সাথে যার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে একসময় যে তার সাথে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে তা না। অতএব কথা বলার পূর্বে বা যার কাছে কথাগুলা বলছেন সে আমানত রাখতে পারবে কি না সেটাও আপনাকে দেখতে হবে। এজন্য যে কোনো বিষয় আপনাকে মানুষের কাছে ঘনিষ্ঠ না হয়ে, মানুষে যা আপনার বন্ধুর সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব না করে যে দুঃখ কষ্ট আপনার মধ্যে রয়েছে এগুলো নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। বন্ধুত্ব করবেন আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্যে এবং ছাড়বেনও আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্যে। কারণ মানুষের মন ঘুরতে সময় লাগে না, সেই ব্যক্তি হয়তোবা আপনাকে আঘাত দিয়ে কথা বলবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। অনেকটা মানুষ এমনই করে, মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, মানুষকে হেয় প্রতিপন্ন করে কথা বলে। গীবতের ভয়াবহতা সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু আমরা মূল্যায়ন করি না, আমরা বুঝি না। ওই ব্যক্তি সম্পর্কে আমরা গীবত করছি, কিন্তু যে ব্যক্তি সম্পর্কে গীবত করছেন সত্য, সে ব্যক্তি যদি অপরাধও করে থাকে, সত্য অপরাধ করেছে, সে ব্যক্তির বিষয়ে যদি বলে থাকেন, ওই ব্যক্তি যদি ক্ষমা না করে তাহলে পরকালে ধরা খাবেন। অতএব সর্বক্ষেত্রে আমাদেরকে এগুলা থেকে বাইর হয়ে আসতে হবে। আপনার পছন্দ একজনকে নাও হতে পারে, আমার কথা আপনার পছন্দ নাও হতে পারে, তাই বলে আপনি একজনকে হেয় প্রতিপন্ন করবেন, একজনকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, মনে যা আসবে তাই বলবেন। খুব কষ্ট লাগে মানুষ যখন এসব কথাবার্তা বলে, নিজের আপনজন, নিজের প্রতিবেশী এগুলা বলে, তখন খুব কষ্ট লাগে। কষ্ট লাগে, তারপরও ভুলে যাই, ক্ষমা করে দিই। কারণ মুসলিম হিসাবে আমাদের এই বৈশিষ্ট্য থাকা দরকার। যার কারণে আমি আমার হিতাকাঙ্ক্ষী যারা রয়েছেন, আমাকে ভালোবাসেন, সকলকে অনুরোধ করব যে যে কোনো বিষয় হোক অতটা গভীরভাবে মানুষের সাথে শেয়ার করবেন না।
হয়তোবা যে বিষয়টা আপনি শেয়ার করছেন সেই বিষয়টা যার কাছে বলছেন সে আরেকজনের কাছে বলবে, হাসি ঠাট্টা করবে। অতএব নিজের দূর্বলতার কথা আল্লাহর কাছে প্রকাশ করুন, আল্লাহর কাছেই চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।